হ্যালো গাইস, আমি জে আর তোমাদের সাথে Bongs Reaction.
বব Reaction,
অনেকটা দিন বাদে আজকে নিয়ে চলে এসেছি আবার তাবিব ভাইয়ের একটি গান, নতুন গান, যার নাম হচ্ছে
বেকারের চিঠি, আর ইংলিশে হলো লেটার অফ আনএমপ্লয়েড।
আচ্ছা বেকারের চিঠি।
বেকারের চিঠি।
ভাই আবার ইংলিশটা বলেছে, আমি ইংলিশে চোখে যাইনি। তো বেকারের চিঠি, তো তাবিব ভাই মানেই কিন্তু আমাদের মনে পড়ে যায় একজন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এর পরেই অ্যাকচুয়ালি, যদিও একটা মানে ইয়ে করা কম্পেয়ার করা উচিত না, তবুও কোথাও না কোথাও একটা সে প্রতিবাদে একটা সে জ্বালামুখী টাইপের একটা ব্যাপার চলে আসে, একদম বেশ উত্তেজনা চলে আসে।
প্রতিবাদী, প্রতিবাদী মানে একটু, হ্যাঁ মানে একটা সেই গাড়ির গাড়িতে মানে শরীরে একটা আগুন বেশ একদম উত্তেজনা চলে আসে,
আর সরকারের প্রতি, আহ আমাদের যে গভর্নমেন্ট থাকে তার প্রতি যে প্রতিবাদ, সমাজের প্রতি দুর্নীতির প্রতি প্রতিবাদ চলে আসে।
দুর্নীতি প্রতিবাদ
তাবিব ভাইয়ের গান শুনলে সেগুলো সব মনে পড়ে যায়। তো অনেকটা দিন বাদে আজকে আমরা নিয়ে চলে এসেছি বেকারের চিঠি।
অনেকটা দিন পরে বেকারের চিঠি।
তো এই বেকারের চিঠি গানটার সম্বন্ধে বা কনসেপ্টটা একটুখানি ডিসক্রিপশনে লেখা রয়েছে, তো সেটা আমরা পড়ব। আহ বেকারের চিঠি, Dhaka বিশ্ববিদ্যালয়ের শত শত গ্র্যাজুয়েট বেকারের বন্ধু আমি। ক্যাম্পাসে বিভিন্ন স্মৃতি বিজড়িত স্থানে বেকার বন্ধুদের সুখ সুখ দুঃখ হাসি কান্নার সাথে পরিচয়।
সুখ দুঃখ
মাঝে মাঝে খুব কষ্ট হয়, দিনের পর দিন ঘুরে বেড়াচ্ছে কিন্তু মেধাবীদের পকেটে হাত পা। কিছু আনন্দ সংবাদে শুনি, হঠাৎ কোনো বড় ভাইয়ের বিসিএস ক্যাডারে হয়ে গেলে মিষ্টি নিয়ে আসে, যাকে কাছে পায় তাকেই জড়িয়ে ধরে, তাকে ঘিরে কত আনন্দ বাস করে। এর বিপরীতে অসংখ্য বন্ধুরা ছিটকে পড়ছে। আমার কাছে একটা এটা আমার কাছে এটাকে একটি অসুস্থ প্রতিযোগিতা মনে হয়।
এটাকে
বিসিএস ক্যাডার হবার আনন্দের থেকে না হবার বেদনা বেশি। এর মাঝে দারুণ ছবি দেখি, তাদের মাঝে যারা চাকরি খুঁজছে না, চাকরি জন্ম দেয়। সবাই শান্তি পাক যে যেমন আছে।
সবাই শান্তি পাক যে যেমন।
আহ তো এটা আশা করি তাবিব ভাই মেবি লিখেছেন।
হ্যাঁ একদম, লিরিক্স অ্যান্ড ভোকাল তাবিব ভাই, শুভ্র রাহা,
তো লিরিক্স অ্যান্ড ভোকালও হচ্ছে তাবিব ভাইয়ের এবং মিউজিক কম্পোজিশন হচ্ছে শুভ্র রাহা। তো তাবিব ভাইয়ের অরিজিনাল চ্যানেল থেকে আমরা নিচ্ছি, অরিজিনাল ভিডিও লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। চলে যাও চ্যানেলটা, চ্যানেল সাবস্ক্রাইব করো, video like share করো, the Bongs the রিঅ্যাকশনে
like share, প্রতিবাদী র্যাপ দেখার, মানে প্রতিবাদী র্যাপের রিয়াকশন দেখার, র্যাপ তো দেখবেই প্লাস রিয়াকশন, প্রতিবাদী রিয়াকশন।
ওই তো প্রতিবাদী রিঅ্যাকশন দেখার জন্য একদম
তোর মনে প্রতিবাদ থাকবে তো ভাই, এক্ষুনি দেখবে চলে উঠবে একদম।
থাকবে না, হতে পারে না।
তো চলো
তো চলো শুনে গানটা দেখে নি ভিডিওটা, তারপরে হবে বাকি কথা।
বেকারের চিঠি, চল
বেকার বললেই এবং এই সে আমার বেরাবোস গানটা মনে পড়ে যায়
মানে শরীরে যেন সেই শরীরে একটা বেশ তাবিব ভাই না,
তাবিব ভাই।
আচ্ছা, এটা বোধহয় ইউনিভার্সিটিটা জানিস তো।
হুম, বাহ, মুখের কি এক্সপ্রেশন।
যেই বিশ্ববিদ্যালয় চিনে নাই যারে সে দেখিয়েছে হয়ে তার চ্যান্সেলর, সেই বিশ্ববিদ্যালয় থেকে আমি গ্রাজুয়েট। ঘুম আসে না জাগি রাত্রি ভর, আমার পরিবার হা করে তাকিয়ে আছে, ঢুকে যাচ্ছে মুখে মশা মাছি। বেকারত্বের বোঝা মাথায় নিয়ে আমায় বলতে হচ্ছে আমি ভালো আছি। আমি কোথায় আছি, হচ্ছেটা কি? গাছ পাকা যৌবন ফুরিয়ে গেল, হতাশায় পুড়ে পুড়ে বিদ্যা সিন্ধু জল ইন্টারভিউ দিয়ে শুকিয়ে গেল। আজ মামা খালু নাই বলে, মামা খালু নাই বলে, ছলে বলে কৌশলে, ছলে বলে কৌশলে, পারছি না জোটাতে চাকরি খান, পারছি না জোটাতে চাকরি খান। তাই প্রেমিকার বাপ সাফ, প্রেমিকার বাপ সাফ জানিয়েছে হবে না, জানিয়েছে হবে না, করবে না সে তার কন্যাদান, করবে না সে তার কন্যাদান। আমি কোন পথে যাই, চারিদিকে জ্যাম জ্যাম, পারছি না নিজে কিছু করতে আর। সমাজের প্রত্যাশা আমাকে যে হতে হবে বুনিয়াদি বিসিএস ক্যাডার। বুনিয়াদি বিসিএস ক্যাডার হলে সুন্দরী রমণীকে বিয়ে করা যায় বলে তারুণ্য মেধাগুলো বই পড়া বাদ দিয়ে হাতে নিয়ে ঘুরছে সিলেবাস। যার হবার কথা ছিল জেনেটিক বিজ্ঞানী, ঠেলছে সে গিয়ে ঠেলাবাস, ঠেলছে সে গিয়ে ঠেলাবাস, ঠেলছে সে গিয়ে ঠেলাবাস। প্রিয় প্রেসিডেন্ট, আমি করব বিয়ে, আমি করব বিয়ে, প্লিজ প্রেমিকার বাবাকে বলে দিন, প্রেমিকার বাবাকে বলে দিন, একখানা বউ পেলে চাকরি জন্ম দেব, প্লিজ শুধু একবার বলে দিন। প্রিয় প্রেসিডেন্ট, আমি করব বিয়ে। বুদ্ধিদীপ্ত বীর আসমানে গুনে তারা চিন্তায় এক ছবি শান্তি নাই, সেজদায় লেখা শত কবিতার সংগ্রামে আহত আত্মার মুক্তি চাই। অশান্তি ঘরে ঘরে যারে পারে তারে ধরে, অন্তরে অন্তরে মরুভূমি, বন্দরে বন্দরে জঞ্জাল, আর কঙ্কাল হয়ে গেছে শিক্ষার সভ্যতা, চারিদিকে মানসিক হরতাল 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 হরতাল। সবাই তো চাই শুধু বুড়ো হয়ে মরে যেতে, ঝুঁকি নিতে কজন হয় রাজি? আমি জয়গান গাই যারা ভাঙতে গড়তে জানে, প্রয়োজনে রাখে নিজ জীবন বাজি।
ঠিক
এই জাগতিক সংসারে পিছু টান নাই, যারা কর্ম সৃষ্টি করে চাকরি দেয় তারা কর্মযোদ্ধা, তারা উন্নতশীল, তারা টপকাতে জানে শত বাধার প্রাচীর। আমি তার গান গাই যার বুকে ভয় নাই, মৃত্যু আলিঙ্গনে মুক্তি যার, শেকল ভাঙার গান শক্তি যার, পরে না মুখোশ সে ভদ্রতার। এই বেকার ছেলের কাছে মেয়ের বিয়ে দেবে আছে কি এমন কোন শ্বশুর মশাই যারা কুসংস্কার ভেঙে বুকটা উজাড় করে বরণ করে নেবে বেকার জামাই, বরণ করে নিবে বেকার জামাই।
ঠিক।
ও প্রিয় প্রেসিডেন্ট, ভালো থাকবেন।
ভালো থাকবেন, যে যেখানেই থাকুন ভালো থাকবেন, সেই কথাটাই অব্দি। আহ সেই বেকারত্ব নিয়ে আমরা একটা তাবিব ভাইয়ের কিন্তু একটা করেছিলাম না, একটা করেছিলাম কিন্তু বেকার মানে একটা কি যেন,
একদম বেকারত্ব নিয়ে, উম, আহ, বেকারত্ব নিয়ে না আমরা করেছিলাম, যেটা মনে হচ্ছে সে Dhaka সিটিতে সে আহ, জায়গা খুঁজে পাচ্ছে না, বাড়ি ভাড়া, বাড়ি ভাড়ার জন্য সে জায়গা খুঁজে পাচ্ছে না, সে যাকেই ফোন করছে আহ, ভাড়া দিচ্ছে না, কারণ সে bachelor, bachelor, exactly bachelor, bachelor শুনেছিলাম।
ও আচ্ছা বাড়ি ভাড়া না, আচ্ছা সেই হ্যাঁ ভাড়া দিচ্ছে না, bachelor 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 ওটাও বেশ ভালো ছিল ব্যাচেলার।
আহ, হ্যাঁ, ওটাও বেশ ভালো ছিল। অ্যাকচুয়ালি বেসিক্যালি গানটা হচ্ছে প্রেসিডেন্টকে লেখা একটা চিঠির ওপর নিয়ে, যে একটা বেকার ছেলে সে বিয়ে করতে চাইছে, তার জন্য একটা চিঠি দিচ্ছে। এটা একদম ঠিক কথা, আমি যেটা বলছিলাম যে এই, আহ, বেকারত্ব নামটা শুনলেই না আমার বেলাবোস গানটার কথা মনে পড়ে যায়। এবং বেলাবোস গানটা একটা গান না, এটা প্রত্যেকটা ছেলের একটা জীবনের একটা অধ্যায়। আমি বলবো বেলাবোস অধ্যায়।
একদম
বেলাবোস অধ্যায়টাকে আমি দেবো হচ্ছে আফটার গ্র্যাজুয়েশন টু বিয়ে অবধি, বিয়ের পিড়ি অবধি এই অধ্যায়টাকে আমি দেবো, মানে আমি বলবো বেলাবোস অধ্যায়।
মানে একটা মানে গুরুত্বপূর্ণ অধ্যায়, শুধু অধ্যায় না গুরুত্বপূর্ণ একদম
সিরিয়াসলি বেলাবোস অধ্যায় এই কারণে, কারণ ভাঙা গড়ার যে জায়গাটা না প্রচন্ড পরিমাণে মানে মানুষকে ভেতর দিয়ে যে কিভাবে কুড়ে কুড়ে খায় সেটা শুধুমাত্র ছেলেরা জানে।
ওই ওই সময়টাই। হ্যাঁ
সিরিয়াসলি বলছে যে কিছু কিছু ব্যথা, কিছু কিছু বেদনা যেটা মেয়েদের থাকে ছেলেরা বুঝতে পারে না, সেরকমই ছেলেদের এই জিনিসটা কিন্তু কখনো মেয়েরা বুঝতে পারবে না।
হ্যাঁ বুঝতে পারবে না
কারণ একটা জিনিস আছে যে আহ, ছেলেদেরকে কর্ম করতেই হবে, ছেলেদেরকে আর্ন মানে আর্নিং মেম্বার অফ ফ্যামিলি একটা ছেলেকেই হতে হবে, মেয়েকে হওয়া যাবে না।
আর্নিংটা মানে হ্যাঁ
এবং আহ, এখানে কোথাও একটা শুনলে খারাপ লাগবে, আমরা কিন্তু ছেলে এবং মেয়েকে সমানভাবে কম্পেয়ার করি, সেখানে কিন্তু কখনো কিন্তু এটা আমরা বলি না যে একটা ছেলে যদি বেকার হয়, একটা মেয়ে যদি চাকুরিজীবী হয় তাহলে তাকে গ্রহণ করো বা বিয়ে করো। একটা মেয়ে কিন্তু কখনো খুব কম, খুব কম করে না বলবো না, খুব rare case, ninety five to ninety seven percent ক্ষেত্রেই তুমি দেখতে পাবে যে ম্যাক্সিমাম মেয়েটা বেকার হলে তো ছেড়েই দাও, আর চাকুরিজীবী হলেও কিন্তু চায় একটা চাকুরিজীবী ছেলেকেই বিয়ে করতে, বেকার ছেলেকে কখনো বিয়ে করতে চায় না একটা মেয়ে, কিন্তু তারপরে কিন্তু স্বাবলম্বী হতে চায়।
খুব কম, রেয়ার রেয়ার case আর খুব rare case একদম। হ্যাঁ র্যাপের মাধ্যমে কিন্তু বললো যে বেকার ছেলে বিয়ে দিতে কি চাও, মানে সেটা এইভাবে মানে বলছো আর কেউ দেবে না, কোনো শ্বশুর দেবে হ্যাঁ
একদম কোনো শ্বশুর নেই একদম। এটাও কিন্তু একটা বড় ব্যাপার, মানে একটা ছেলে কিন্তু জানে যে স্ট্রাগল করছে, যে একটা ছেলের বেকারত্ব কি জিনিস, তারপরেও কিন্তু একটা বাবা হয়ে শ্বশুর হয়ে কিন্তু চাইবে না একটা বেকার ছেলেকে।
হুম না ছেলের হাত ছেলের হাতে তার মেয়েকে তুলে দিতে একদম।
এটা কিন্তু এ- একদিকে আহ, যেমন বলতে পারো যে সমব্যথা বা সমবেদনা আমরা বুঝতে পারছি না, কিন্তু একদিকে কিন্তু প্র্যাকটিক্যাল। যদি একটা বেকার ছেলে হাতে দিয়ে দাও তাহলে সে খাওয়াবেটা কি, তাহলে সংসারটা চলবে কি করে, তাহলে পথে নেমে যাবে।
খাওয়া কি করে একদম সংসার চলবে কি করে, ঠিক ঠিক।
এখানেও কিন্তু প্র্যাকটিক্যাল আছে ভাই, মানে আহ, আমাদের সৃষ্টিকর্তা বানিয়ে দিয়েছে পৃথিবীটাকে এমন ভাবে না যে কিছু বলার নেই, দুঃখ আছে
মানে এই সময়টা কিন্তু এটাই, মানে তুই যেই কথাটা বললি ওই সময়টা সত্যি কিন্তু খুব কঠিন সময়।
প্রচন্ড
মানে কলেজটা পাস করার পরে এবার যতক্ষণ না চাকরি পাচ্ছ ততক্ষণ তোমার কিন্তু মাথা, তার আগে পর্যন্ত তোমার ঠিক আছে হ্যাঁ কলেজ লাইফ কাটাচ্ছি, স্কুল লাইফ এগুলো খুব আনন্দে কাটবে, তো তখন মনে হয় বড় কবে হবো বড় কবে, এই বড় হওয়াটা যে মানে কতটা মানে ডিফিকাল্ট আর কতটা সম্মুখীন হতে হয় কত কিছু, সেটা কিন্তু একদম তাবিব ভাই র্যাপের মাধ্যমে পুরো ফাটিয়ে দিয়েছে।
ডিফিকাল্ট। ফাটিয়ে দিয়েছে, সিরিয়াস
তাবিব ভাই আলাদাই ভাই, যাই বল, প্রতিবাদী মানে শরীরের মধ্যে একটা আগুন সবসময় একদম মানে জ্বালিয়ে ধরে, জ্বলছেই আর কি।
চলছে।
মানে আর
তার জন্যই তিনি মশালটাকে জ্বালাতে পারেন এবং চারিদিকে অন্ধ গুহাতে আলোকিত করতে পারেন তাবিব ভাই, কারণ তিনি একজন একটা মশাল,
একদম একদম। আর তাবিব ভাইয়ের অনেক এরকম মানে ভালোবাসার মানুষ আছে যে তাবিব ভাইকে অনেক মানে ভালোবাসেন আর কি, হ্যাঁ, একটা আইডল মনে করে, কেননা দেখে যারা ঝিমিয়ে পড়ছে তারা কিন্তু একদম আবার সেই জোশটা ফিরে, আমরাও সেই জোশটা ফিরে পেয়েছি মনে হচ্ছে।
আইডল মনে করে। একদম অসাধারণ লাগলো, অসাধারণ, অবশ্যই ভাই।
ফিরে পেয়েছিস তো?
এবং আরেকটা জিনিস যেটা বললো যে প্রেসিডেন্ট যিনি, আমার যেটুকু ধারণা হলো গানটা শুনে, তিনি কিন্তু Dhaka বিশ্ববিদ্যালয়ে কোনোদিন পড়েনি, কিন্তু তারপরে তিনি চ্যান্সেলর হয়েছেন এবং সেই Dhaka বিশ্ববিদ্যালয় থেকে আমি পাস আউট, কিন্তু তারপরে আমি বেকার।
একদম। হ্যাঁ, ওটা কিন্তু সেই, হ্যাঁ, হুম,
এবং বিসিএস ক্যাডার এখনকার দিনে যেটা ট্রেন্ড চলছে ফেসবুকে, প্রত্যেকটা মেয়ে কিন্তু চাইছে যে একটা সরকারি চাকরিজীবী ছেলেকে বিয়ে করবো, সরকারি চাকরিজীবীদের খুব ট্রোলও হচ্ছে যে সরকারি কাকুদের পিছনে যাচ্ছে বাচ্চা বাচ্চা মেয়েরা বা রমণীরা, সুন্দর রমণীরা। তো যাই হোক, কারণ কাকু এই জন্য বলছি, কারণ একবার চাকরি তুমি পাশ করতে পারবে না, মিনিমাম সাত আট বছর, মানে একজন ডাক্তার ডাক্তার হয়ে যাবে, একজন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হয়ে যাবে, বাট তুমি কিন্তু সরকারি চাকরি পাবে না বস।
মানে সিকিউর আর কি, হ্যাঁ সিকিউর।
সরকারি চাকরির লেভেলটা ওখানে চলে গেছে, মানে তুমি সরকারি চাকরি তুমি পেয়ে যাওয়া মানে তুমি এই মানে কি বলবো, তুমি ভগবান, তুমি ভগবান, কাইন্ড অফ ভগবান, তুমি তোমাকে বা ঈশ্বর আল্লাহ, তুমি তোমাকে সৃষ্টিকর্তা, তুমি এরকম একটা ব্যাপার, মানে চোখ বন্ধ করে তোমার চরিত্র যাই হোক না কেন, চোখ বন্ধ করে যে কোনো বাবা তোমার হাতে একটা মেয়ে তুলে দেবে।
মানে সরকারি চাকরিটা এখন এতটাই গুরুত্ব,
সরকারি চাকরি মানে এরকম একটা ব্যাপার।
কেননা লাইফটা মানে সিকিউর, আমার মেয়েকে দিচ্ছি মানে সিকিউর থাকবে আর কি।
সিকিওর, সিকিওর। তুমি দশ টাকা আনো আর একশো টাকা আনো, তুমি সেইটা দিয়ে ডাল ভাত খাওয়াতে পারবে।
আরে ভাই প্রাইভেটরা কোথায় যাবে তাহলে? প্রাইভেটরা কোথায় যাবে? আমরা সব প্রাইভেটই, আমাদের সরকারি চাকরি নেই।
সিরিয়াস।
আছে তোর পেয়েছিস?
পাইনি, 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 পাইনি,
ভাইও প্রচুর চেষ্টা করেছে, প্রচুর, মানে একদম মানে মাথার ঘাম পায়ে ফেলে ফেলে দিয়েছে আর কি, তারপরেও কিন্তু সেই প্রাইভেটেই তাহলে ছেলেই আর কি।
পাইনি। যাই হোক, সেই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, এই এইটা নিয়েই জীবন, এইভাবেই চলতে হবে।
এই হলো ব্যাপার। তো প্রাইভেটটাকে একদম প্রাইভেটটাকেও গুরুত্ব দেওয়া উচিত।
অবশ্যই আহ, সবার আগে অবশ্যই একটা চাকরি অবশ্যই, কারণ ফাইন্যান্সিয়াল দিকটা না দেখলে কখনো চলে না।
হ্যাঁ, মানে সরস্বতীর কথা ভাবা উচিত। চাকরি অবশ্যই এক সে
কিন্তু তারপরে আমি বলবো যে দেখা উচিত যে ছেলেটা কিরকম, চারিত্রিক দিক দিয়ে কেমন, এটা তো দেখা উচিত, মেবি দেখাটা উচিত আমার মতে।
সে দেখতে হবে।
তো যাই হোক, বেশ ভালো লাগলো। একটা প্রতিবাদী র্যাপ ছিল, প্রতিবাদী চিঠি ছিল প্রেসিডেন্টের কাছে।
বেশ ভালো, বেশ ভালো। নতুন এসছে আর তো কোনো প্রশ্নই নেই।
ও প্রেসিডেন্ট, তো প্রেসিডেন্টকে চিঠি, আহ প্রেসিডেন্টের কাছে আমাদেরও চিঠি, যেরকম বেকার ছেলেদেরকে একটু দেখো ভাই।
চাকরি তারা একটু যাতে পায় আর কি, যাতে সহজে হাতে তুলে দেয়।
একদম একদম একদম, যারা ডিজার্ভ করে, আমি বলছি না সবাইকে, যারা ডিজার্ভ করে।
একদম।
এবং হ্যাঁ, আরেকটা জিনিস যেটা বললো যে একজন আহ বিজ্ঞানী হতে চেয়েছিল না কি যেটা ছিল, আহ সে ঠেলছে বাস।
বাস ঠেলছে, বাস
এইটা থেকে আমার একটা গল্প মনে পড়ে গেল। কিছুদিন, কিছুদিন না, বেশ অনেকটা দিন আগে আমি এরকম একটা শুনেছিলাম যে এরকম আহ, একজন গ্র্যাজুয়েট ছেলে আমাদের এখানে মিউনিসিপ্যালিটির আন্ডারে যেরকম দেখবে এখনকার দিনে তোমাদের ওখানে হয় মেবি, যে আহ, মানে ভ্যান গাড়ি করে ময়লা নিতে আসে বাড়ি বাড়িতে, সে বাঁশি বাজায়। তো গ্র্যাজুয়েট ছেলে পাস আউট, সে কি করছে না এই ময়লা টানার কাজ করছে।
এরকম প্রচুর আছে।
চাকরি বাকরির এরকম অবস্থা।
একদম একদম।
এরকম প্রচুর অনেক গল্প রয়েছে বস, যা আমরা জানি না।
প্রচুর অনেক গল্প রয়েছে, অনেক।
যাই হোক, খারাপ লাগে, প্রধানত সত্যি খারাপ লাগে। এবং আরেকটা জিনিস যেটা ভালো লাগলো যে হ্যাঁ, একজন চাকরি যখন পেয়ে গেল ভালো লাগে, বাট তার যে খুশির যে পরিমাপটা, তার থেকে একজন যে চাকরি পায়নি তার যে দুঃখের পরিমাপটা না অনেক গভীর, সেটা কিন্তু ফিল করা যায় না।
সেই
কিন্তু এবার আরো একটা গল্প আছে, কিন্তু যারা এই চাকরিটা পাচ্ছে তারাও কিন্তু অনেক কষ্ট পাচ্ছে বস। তারাও অনেক না ঘুমানো রাত, অনেক কষ্ট, অনেক কিছু ঝাড় ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে পড়াশোনা করে নিজেকে প্রিপেয়ার করে নিয়ে গেছে। এটাও মানতে হবে, যারা সাকসেস হয়েছে তাদেরকেও মানতে হবে।
দুটোই আছে, হ্যাঁ দুটোই আছে, সাকসেস আছে, একদম একদম
বলছি তো, এটা এমন একটা গল জিনিস, এমন একটা গল্প না, তুমি জানো বেদনা রয়েছে, কিন্তু তুমি কোনোটাকে আমাদের যে দাড়ি পাল্লায় মাপতে পারবে না যে কোনটা কম কোনটা বেশি, দুটোকে নিয়েই তোমাকে চলতে হবে।
সেটাই, একদম
এটাই হচ্ছে জীবন, এটাই হচ্ছে বেলা ও সন্ধ্যা। যাই হোক, বেশ ভালো লাগলো, অসাধারণ লাগলো।
বেশ ভালো।
আর তোমাদের যদি আমাদের সাথে এই গানটা ভালো লেগে যায় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক
আমাদের চ্যানেল নতুন চ্যানেল তাড়াতাড়ি
সাবস্ক্রাইব করো বেশি করে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমাদের এই উত্তেজনামূলক আর কি রিয়াকশন, প্রতিবাদী র্যাপ আর কি। আমাদের তো বেশ ভালো হয়েছে, গা গরম হয়ে গেছে, একটা গা গরম আজকে এমনি ছিল, আরো গরম করে দিয়েছে, ওদের একটা গরম আরো গরম করে দিয়েছে তাবিব ভাই।
এমনিতেই ওয়েদারটা গরম
তো কি করবে, দুজনকে ইনস্টাগ্রামে গরমের সাথে সাথে দুজনকে ইনস্টাগ্রামে ফলো করতে একদম ভুলে যেও না। ইউটিউবের চ্যানেলটা বেশি করে শেয়ার করে, সাবস্ক্রাইবার বেশি বেশি করে পারে একদম।
বেশি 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 করে বাড়ে।
আর ফেসবুক গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো না, পেজটাকে লাইক করে সব জায়গায় শেয়ার করে দাও, কোথাও ছিল না। যত বন্ধু বান্ধব, অফিস কলিগ, এক্স ওয়াই পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাড়াটিয়া, দুষ্ট পোলাপাইন, আর এরকম প্রতিবাদী যারা আছে আর বেকারও যারা আছে তাদের সাথে শেয়ার করে, তারা যাতে আবার সেই পোস্টটা ফিরে পায়।
Dhaka বিশ্ববিদ্যালয়ের যত স্টুডেন্ট রয়েছে পারলে প্রেসিডেন্টের সাথে।
একদম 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 সবাইকে শেয়ার করো,
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসো, ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরবর্তী ভিডিওতে তোমার সাথে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।